আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি বিজ্ঞপ্তি দিয়েছে। তো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আমরা হচ্ছে বিস্তারিত দেখব, কেউ ভিডিওটি স্কিপ করবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পেতে। তো চলো শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি হচ্ছে ঢাকা বোর্ড থেকে দেওয়া হয়েছে। বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে SSC ও সমান পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত SSC ও সমান পরীক্ষা নিয়মিত শিক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্নিবাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ তারা এখানে ক্লিয়ার করে বলে দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে যারা SSC পরীক্ষা দিবা তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, তারা এই কথাটি এখানে জানিয়েছে। আচ্ছা, দ্বিতীয়তে আরেকটি বিজ্ঞপ্তি রয়েছে, এখানে বলা হয়েছে যেসব শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে SSC ও সমান পরীক্ষায় অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষা হিসেবে অংশগ্রহণ করবে তারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষায় পাঠ্যসূচি অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে অর্থাৎ ছাব্বিশ পরীক্ষার্থী SSC, তাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে তারা একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছে যে তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে হচ্ছে পরীক্ষা হবে এবং যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে অর্থাৎ কোনো সাবজেক্টে পরীক্ষা হচ্ছে তোমার ভালো করতে পারেনি, তারা হচ্ছে একেবারে পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী হচ্ছে তাদের পরীক্ষা দিতে হবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।